শিলিগুড়ি বন্ধুচল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তৃতীয় বর্ষে ইচ্ছেডানা 2025। করিমুল হকের আঙিনায় শিশুদের মুখে উৎসবের হাসি, সমাজে সচেতনতার অঙ্গীকার। জলপাইগুড়ির ধোলাবাড়ি রাজাডাঙ্গা গ্রাম, চারপাশে সবুজে ঘেরা ছোট্ট গ্রামীণ পরিবেশ। সে শান্ত আঙিনাতেই দাঁড়িয়ে রয়েছে বাইক অ্যাম্বুলেন্স দাদা নামে পরিচিত পদ্মশ্রী করিমুল হকের বাড়ি। দুর্গোৎসবের কয়েকদিন আগে সে বাড়ি হয়ে উঠল এক অন্যরকম উৎসবের ঠিকানা। কারণ এদিন সেখানে অনুষ্ঠিত হলো ইচ্ছে ডানা 2025, শিলিগুড়ি বন্ধুচল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের বার্ষিক উদ্যোগে। শুরু থেকেই আকাশে যেন উৎসবের সুর। রঙিন জামাকাপড় হাতে নিয়ে শিশুদের মুখে ফুটে উঠল আনন্দের হাসি। মহিলারা পেলেন স্যানিটারি ন্যাপকিন ও সাজসজ্জার সামগ্রী। দুপুরে ছোট ছোট টেবিলে বসে সবাই মিলে খেলো ভরপেট খাবার। একটা গ্রামের প্রাঙ্গণ থেকে যেন এক মুহূর্তে বদলে গেল আনন্দের মেলায়। কিন্তু এই আয়োজন কেবল উৎসবেই সীমাবদ্ধ থাকেনি। সমাজের প্রতি দায়বদ্ধতা তুলে ধরতেই আয়োজন করা হয়েছিল বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা শিবির। শহরের খ্যাতনামা চিকিৎসকরা এদিন চক্ষু, দাঁত, চর্মরোগ থেকে শুরু করে নানান সমস্যার পরীক্ষা করেন। রোগীদের হাতে তুলে দেওয়া হয় বিনামূল্যে ওষুধ। শুধু তাই নয়, চা বাগান এলাকায় বেড়ে চলা পাচার চক্র রুখতে বিশেষ অ্যান্টি ট্রাফিকিং সচেতনতা শিবিরও আয়োজন করা হয়, যেখানে স্থানীয়দের সরাসরি অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে ছিলেন বন্ধুচল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা ঋত্বিক ভট্টাচার্য, সভাপতি সৃজা সরকার, সহ সভাপতি ডলি বর্মন ও কোষাধ্যক্ষ রোহিত ঘোষ। পাশাপাশি যোগ দেন আজমি কেয়ারের শাকিব খান, বেটার টুমরো ফাউন্ডেশনের চিরঞ্জীব চ্যাটার্জি সহ শহরের একাধিক বিশিষ্টজন। তাদের উপস্থিতি এই আয়োজনকে আরও প্রাণবন্ত করে তোলে। সভাপতি সৃজা সরকারের কথায়, ইচ্ছেডানা কেবল একটি অনুষ্ঠান নয়, এটি সমাজের প্রতি অঙ্গীকার। আমরা চাই উৎসবের আনন্দ যেন কেবল শহরে সীমাবদ্ধ না থাকে, পৌঁছে যাক প্রত্যন্ত গ্রামের প্রতিটি ঘরে। আগামী দিনে আমরা এই কর্মসূচিকে আরও বড় পরিসরে নিয়ে যেতে চাই। পাশেই দাঁড়িয়েছিলেন করিমুল হক। মৃদু হেসে বললেন, "গত 3 বছর ধরে আমার বাড়িতে এই অনুষ্ঠান হচ্ছে। ছোট ছোট ছেলে মেয়েদের এত বড় উদ্যোগ দেখে আমি ভীষণ গর্বিত। চাইবো আগামী দিনে আরও বেশি তরুণ এই ধরনের কাজে এগিয়ে আসুক।" গ্রামের বাতাসে মিশেছিল উৎসব, সেবা আর সচেতনতার এক অনন্য মিশেল। একদিনের এই অনুষ্ঠান যেন বলে দিল, পুজো কেবল মণ্ডপসজ্জা বা আলো ঝলকের মধ্যেই সীমাবদ্ধ নয়, সমাজের প্রতিটি স্তরে ভালোবাসা ভাগ করে নেওয়াই হলো আসল উৎসব।
নমস্কার, আমি বন্ধুচল ওয়েলফেয়ার অর্গানাইজেশন থেকে এসেছি, একজন সদস্য। আজ আমরা ইচ্ছে ডানা 2025, আমরা 3 বছর ধরে ক্রান্তিতে স্যারের বাড়িতে, করিমুল হক স্যারের বাড়িতে আমরা এই অনুষ্ঠান করছি, যেখানে সারাদিন ব্যাপী এক ডিস্ট্রিবিউশন ক্যাম্প চলছে, যেখানে হেলথ চেক আপ থেকে শুরু করে ফ্রি ক্লথ ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে, যেটা আমরা সকলে জানি মহিলাদের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো প্যাড। সেই প্যাড ডিস্ট্রিবিউশন এবং সাজাগোজার জন্য কিছু জিনিস আমরা তাদেরকে উপহার হিসেবে তুলে ধরছি এবং তার পাশাপাশি যারা বাচ্চারা রয়েছেন তাদেরও খাবারের ব্যবস্থা করেছি আমরা।
কতজনকে দিয়েছেন?
হ্যাঁ?
কতজনকে তুলে দিয়েছেন আজকে?
আমরা 50 জনের বাচ্চাদের এবং মহিলাদের প্যাড এবং জামা কাপড় তুলে দিয়েছি।
কি বার্তা দিতে চাচ্ছেন এই?
আমি চাচ্ছি এই দুর্গাপূজার টাইমটাতে আমরা সকলেই আনন্দ করি, সকলেই নতুন জামা কাপড় সব পাই আমরা, কিন্তু যারা পান না, যারা এই দুর্গাপূজাকে উপভোগ করতে পারেন না, তাদের যাতে একটু মুখে হাসি ফোটানোর জন্য যাতে সাহায্যের হাত যাতে সকলের মধ্যে বেরিয়ে আসে এবং এই মানবিক কাজ যাতে সকল রাজ্য জুড়ে কেন, প্রত্যেকটি জায়গায় জায়গায় যাতে এই ক্যাম্প এবং সকল যাতে হয়ে হয়।
ম্যাম, আপনার নাম পরিচয়?
আমার নাম সৃজা সরকার, আমি বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের অ্যাসিস্ট্যান্ট প্রেসিডেন্ট।